ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গ্রাহক, আমরা কিন্তু প্রতিদিনের ন্যায় আজকে একটা নতুন কিছু আইটেম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যেই আইটেমগুলো নিয়ে আপনাদের সামনে এসেছি এসেছি সেগুলো হচ্ছে সম্পূর্ণ মাসলাইস। মাসলাইস বলতে এগুলো হচ্ছে একদম ওয়াশ করা কাপড়, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যদি ভিডিওর মাধ্যমে দেখেন তাহলে কিন্তু কাপড়গুলো খুব সফট এবং চিকন সুতার মধ্যে, আর এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল। যারা খুব ভালো মানের লুঙ্গি খুঁজছেন অল্প দামে, তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সর ভিডিওটি সরাসরি দেখবেন, কেউ টানবেন না। আর এই লুঙ্গিটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আতিকের মধ্যে, মাত্র হচ্ছে তিনশো বিশ টাকা পার পিস, পাইকারি হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, ছয় হাতের লুঙ্গি। আর এই লুঙ্গিটার ডিজাইন যদি আপনি দেখেন, সুন্দর কিন্তু ডিজাইন করা আছে কয়েকটা শেডের মধ্যে, আর বাইরে কিন্তু আপনি টিকা বলে থাকি, সুন্দর কিন্তু বাইরে কাজ করা আছে। এই লুঙ্গিগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। আর এটা বিষয় আপনার এগুলা হচ্ছে দশ পিসের সেট করা, মানে বান্ডিল বলি আমরা, কেউ সেট বলে কেউ বান্ডিল বলে, দশ পিসের বান্ডিল। এটা দশটা দশ রকম কালার হবে, দশ রকম ডিজাইন হবে। আর প্রত্যেকটা লুঙ্গির হোলসেল প্রাইস পড়বে মাত্র তিনশো বিশ টাকা, একদম রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা শোরুমে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন বা বাসায় বিক্রি করেন, যেহেতু কোয়ালিটি ফুল কাপড় যেন রং কালার না ওঠে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মাত্র পাইকারি মূল্য হচ্ছে তিনশো বিশ টাকা। এগুলো যদি আমি একটু দেখাই, আপনি এগুলো হচ্ছে আপনার দশ পিসের সেট, দশটা দশ রকম ডিজাইন, দশ রকম কালার হবে। ভিডিওটা আজকে একটু মনোযোগ সহকারে দেখবেন, যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারে আসবে। এই লুঙ্গিটার নাম হচ্ছে আতিক, পাইকারি মূল্য হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। ক্যামেরাটা যদি আপনাদের সামনে জুম করে দেখেন, কাপড়গুলো কিন্তু অনেক সফট এবং রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। পরে যে লুঙ্গিটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা। আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো। এই লুঙ্গিগুলো যারা কালেকশন করতে চাচ্ছেন, এই মূলত এই শীতের মধ্যে এই লুঙ্গিগুলো কালেকশন করে নিজের কাছে নিয়ে যাবেন, কারণ শীত কমার সাথে সাথে এবং রোজা যখন ঘনিয়ে আসছে সামনের দিকে, এই লুঙ্গির দামগুলো রিজনেবল বেড়ে যাবে। পার পিস লুঙ্গিতে আপনি এইগুলো মাসলাইস কাপড়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পাবে। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা। এটাও কিন্তু মাসলাইসের মধ্যে, পাইকারি মূল্য হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা পার পিস। এটা কিন্তু খুব সুন্দর একটা লুঙ্গি, হান্ড্রেড পার্সেন্ট রং কালার, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। যারা বাসা বাড়িতে বিক্রি করেন বা বিভিন্ন যাদের একটা সুন্দর একটা শোরুম আছে যে খুব ভালো মানের লুঙ্গি বিক্রি করতে চান, কিন্তু কিনা থাকবে বেশি, সেল করবেন বেশ অধিক লাভ করে, তাদের জন্য আছে এই ভিডিওটি। এগুলো হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা পার পিস। এটাও দশ পিসের সেট করা আছে, আপনারা চাইলে দশ পিস ধরেই নিতে পারেন। আর পাইকারি মূল্য হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা। এটা বহর কিন্তু অনেক বড়, আটান্ন ইঞ্চি বহর হবে। আর এটা হচ্ছে বিশেষ বিশেষ বিষয় হচ্ছে এটা হচ্ছে মাসলাইজ করা। আপনি যদি ক্যামেরার মাধ্যমে জুম করে দেখেন, এগুলো একদম চিকন সুতার কাপড়। এগুলোর রেট হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা, যেগুলো আপনি রিটেলে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা সেল করতে পারবেন। চারশো থেকে যদি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা সেল করেন, আপনার দোকানে কিন্তু কোনো রেপুটেশন নষ্ট হবে না, বরঞ্চ রেপুটেশন আরও দিন দিন বৃদ্ধি পাবে। আপনি কিনা থাকবে কম, কিন্তু সেল করতে পারবেন অধিক লাভে।
আজকে আমি খুব সংক্ষিপ্ত অল্প কয়েকটা প্রোডাক্টের ভিডিও আপনাকে দেখাবো, অল্প কয়েকটা ভিডিও স্যাম্পল দেখাবো, যেগুলো আপনার যদি আমাদের পেজটা বা ইউটিউব চ্যানেলটা রেগুলার দেখে থাকেন বা ফলো করে থাকেন তাহলে আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনার ধারণা আছে। আমরা প্রতিনিয়তই গত পরশু দিন যেমন আমাদের প্যাকেজ ফোর ছিল, সেখানে আমরা খুবই কম দামের লুঙ্গি দেখাচ্ছি। আজকে আমাদের প্যাকেজ ফাইভ বা পাঁচ নম্বর প্যাকেজ, এখানে আমরা দেখাচ্ছি তিনশো বিশ থেকে সর্বোচ্চ চারশো টাকা পর্যন্ত। এই প্যাকেজটা চল্লিশ পিস লুঙ্গি থাকবে এবং চল্লিশ পিস লুঙ্গির দাম আসবে মাত্র চোদ্দ হাজার তিনশো পঁচিশ টাকা, চোদ্দ হাজার তিনশো পঁচিশ টাকা। এগুলো দিয়ে কিন্তু আপনি মোটামুটি একটা ব্যবসা শুরু করতে পারেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে যদি আরেকটা লুঙ্গি দেখাই, এটা হচ্ছে মাসলাইজ করার মধ্যে, এটা হচ্ছে আমরা টিকা বলে থাকি বা অনেকে রকেট বলে থাকি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাসলাইজ করা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মাসলাইজ করা। এগুলো ডিজাইন কিন্তু খুব ইউনিক, ফেন্সি ডিজাইন বলে থাকি আমরা। আপনার এগুলো হচ্ছে একদম ফেন্সি ডিজাইনের মধ্যে, যাতে লুঙ্গিগুলো পছন্দ হয় বা অর্ডার করতে ইচ্ছুক আছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিলে আমরা এই মালগুলো আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে এক হাজার টাকা আপনার সিকিউরিটি মানি হিসেবে জমা দিতে হবে। আপনি যদি দেখেন, আমি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, এগুলো ডিজাইনটা দেখেন কত সুন্দর ফেন্সি ডিজাইন, রুচিশীল মানুষদের জন্য এই লুঙ্গিগুলো খুবই সুন্দর। আর এগুলো সেলাইয়ের মানটা যদি ক্যামেরাটা সামনে আনো, দেখুন সেলাইয়ের মান কিন্তু খুব অত্যন্ত ভালো এবং প্রত্যেকটা টিকেটে কিন্তু আমাদের স্টিকার করা আছে, Habib lungi স্টিকার করা আছে। আপনারা চাইলে প্রত্যেকগুলো মাল আপনি নিতে পারেন, মাত্র হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা পার পিস। এগুলো আপনার আট পিসের ভান্ডিল, আপনি চাইলে এগুলো পুরো আট পিস ধরে নিতে হবে। এগুলা কিন্তু এক দুই পিস আমরা সেল করে থাকি না, এগুলো পুরো সম্পূর্ণ আট পিস ধরে নিতে হবে। টোটাল আজকের প্যাকেজটা হচ্ছে আপনার চল্লিশ পিসের প্যাকেজ। এর চল্লিশ পিস নিলে আপনার দাম আসবে চোদ্দ হাজার তিনশো পঁচিশ টাকা মাত্র। আর এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আরো হিউজ পরিমাণ লুঙ্গি আপনি নিতে পারেন। আজকে আমাদের চারশোর মধ্যে আরেকটা আমরা লুঙ্গি দেখাই। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে মাসলাইসের মধ্যে, এটা ফেন্সি ডিজাইন, এটা রেট হচ্ছে মাত্র চারশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা রেট হচ্ছে মাত্র চারশো টাকা। রেট হচ্ছে যারা যারা আমাদের ভিডিওটা আজকে নতুন দেখছেন বা যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে সবাইকে একটা অনুরোধ করবো, আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের রেগুলার ভিডিও আপনাদের কাছে সবার আগে খুব দ্রুত সময় পৌঁছায় যায়। যারা নতুন ব্যবসা করতেছেন বা লুঙ্গি সম্পর্কে যাদের আইডিয়া নেই তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখতে পারেন, তাদের জন্য খুবই ভালো হেল্পফুল হবে আমাদের ইউটিউব চ্যানেল। কারণ আমরা প্রতিনিয়তই লুঙ্গির ভিডিও করে থাকি এবং লুঙ্গির বাজার সম্পর্কে বিভিন্ন আপডেট আপনাদের দিয়ে থাকি। এখন এই লুঙ্গিটা হচ্ছে টিকা কাপড়, এটা মাসলাইজ করা। আজকে সম্পূর্ণ যে চারটা আইটেম দেখাচ্ছি, চারটা আইটেমই একদম হান্ড্রেড পার্সেন্ট মাসলাইজ করা, ছাপ্পান্ন ইঞ্চি এবং আটান্ন ইঞ্চি বহরের হবে এবং কাপড়গুলো হবে খুবই সফট এবং খুবই আরামদায়ক। এটা রেট হচ্ছে মাত্র চারশো টাকা। যেসব ভাই ভিডিওটা দেখছেন বা লুঙ্গিগুলো ভালো লাগছে ক্রয় করার জন্য মন স্থির করেছেন, তাদের বলবো স্ক্রিনে নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি আপনার অর্ডারটি আমাদের কনফার্ম করতে পারেন। সেই ক্ষেত্রে মাত্র এক হাজার টাকা সিকিউরিটি মানি দিয়ে।
এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি এটাও কিন্তু মার্সলাইজ করা, এটা হচ্ছে ঝর্ণার ভিতরে মার্সলাইজ করা। আপনারা যারা একটু ঝর্ণা কাপড় পছন্দ করে থাকেন, ঝর্ণা বলতে লুঙ্গির ভিতরে একটু সুন্দর ডিজাইন করা থাকবে। ঝর্ণা বলতে মূলত আমরা যেগুলাকে বোঝাই, আপনারা দেখেন কি সুন্দর শেড করা আছে, এক কালার লুঙ্গির ভিতরে কি সুন্দর শেড ঝর্ণা করা। এগুলো কিন্তু আপনার দশ পিসের সেট করা আছে, দশ পিস ধরেই আপনাদের নিতে হবে। কারণ যেহেতু আমরা রেগুলার প্রতিদিনই ভিডিও করে থাকি, তাহলে আমরা আজকে ভিডিওটা বেশি বড় করব না। কারণ যারা রেগুলার আমাদের ভিডিও ফলো করে থাকেন, আপনারা রেগুলার আমাদের কোম্পানির লুঙ্গির আপডেট পেয়ে থাকেন। আজকের জন্য ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর যারা আমাদের ভিডিওটা আজকে নতুন দেখছেন, সবাই কাছে একটা অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব। এই লুঙ্গির রেট হচ্ছে মাত্র তিনশো পঁচাত্তর টাকা পার পিস। আর যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা তো আমার রেগুলার গ্রাহক। আর যারা আজকে আমাদের ভিডিওটা নতুন দেখছেন, সবার কাছে একটা অনুরোধ, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনারা নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। ভালো মানের ভালো দোকান থেকে লুঙ্গি বা যে কোনো প্রোডাক্ট ক্রয় করুন এবং নিজের ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নিন। ধন্যবাদ সবাইকে।